সুন্দরবনের যে সমস্ত জায়গায় বেশি মাছ পাওয়া যায় সেটা হচ্ছে সুন্দরবনের খাল। আর এই সমস্ত খালে কিন্তু চাইলেই আমরা মাছ ধরতে পারি না, কারণ এই সমস্ত খাল চলে গেছে একদম গহীন জঙ্গলের ভিতরে। আর আপনারা সবাই জানেন জঙ্গলের ভিতরে মামা থাকে, যার কারণে আসলে এই সমস্ত খালের ভিতর ঢুকে যে আমরা মাছ ধরবো সেটা আসলে চাইলেই আমরা পারি না। তো যার জন্য আমরা নদীচরের কাছে থেকে একদম চেষ্টা করি এই সমস্ত খালে মাছ ধরার জন্য, কারণ নদীচরে রাখা থাকে আমাদের বোট, আমরা যাতে খুব দ্রুত আমাদের বোটে ফিরে যেতে পারি সেজন্য কিন্তু আমরা নদীচরের কাছে থেকে এই সমস্ত জায়গায় মাছ ধরে থাকি। তো এই খালটা বেশ চওড়া হওয়ার কারণে এখানে আমরা দুই সেরা জাকি জাল দিয়ে একসাথে টান দিয়ে মাছ ধরতেছি। আর এই সমস্ত জায়গায় যে শুধু আমরা মাছ ধরি এমন না, এই সমস্ত জায়গায় অনেকে কাঁকড়া ধরতে আসে, সেই সাথে অনেকে আবার চিংড়ি মাছও ধরতে আসে, আবার পার্শে মাছও ধরতে আসে। মূলত যারা স্থানীয় জেলে আছে তারা কিন্তু এইসব জায়গায় মাছ ধরে থাকে, আর যারা মূলত গভীর সমুদ্রে মাছ ধরে থাকে তারা এইসব জায়গায় একদমই আসে না। আর মূলত গ্রীষ্ম মৌসুমে এইসব জায়গাতে চিংড়ি মাছ পাওয়া যায় বিধায় আমরা মূলত এইসব জায়গায় মাছ ধরতে আসি, কারণ উপকূলে এখন যে সমস্ত পুকুরগুলো আছে আমাদের, সেই পুকুরগুলো শুকিয়ে যাওয়ার কারণে সেখানে এখন আর আসলে চিংড়ি মাছ একদম পাওয়া যায় না বললেই চলে। যার জন্য কিন্তু আমরা সুন্দরবনে এই সমস্ত জায়গায় চিংড়ি মাছ ধরার জন্যই চলে আসি। আর বর্তমানে বাজারে চিংড়ি মাছের বেশ ভালো দাম থাকার কারণে এই মুহূর্তে আসলে চিংড়ি মাছ পেলে আসলে বেশ ভালোই হয়। তো এই সমস্ত জায়গায় আসলে মাছ ধরা একদম সহজ ব্যাপার না, বেশ কঠিন কষ্টসাধ্য বিষয়। তো কারণ হচ্ছে একটাই, ওই যে বললাম মামা আছে, সেই সাথে হচ্ছে হরিণেরও বেশ আনাগোনা থাকে, চারিদিকে শুধু পায়ের ছাপ দেখতে পাবেন। তো যার জন্যই কিন্তু আমাদের বেশ কষ্টসাধ্য হয় এইসব জায়গায় মাছ ধরার জন্য। কিন্তু তারপরে আমরা আসলে থেমে থাকি না, আমরা চেষ্টা করি সুন্দরবনের সব জায়গায় ঘুরে ফিরে মাছ ধরার আর সেই মাছ ধরার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমাদের এই মাছ ধরার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর কমেন্টস করে আপনার মতামত জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান। তো সুন্দরবনের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যাই।
এদিক দিয়ে যাইবে না? না সাদিক।
এই সাদিক এক্সের ওই একটা ওই এক্সের ওই লইতেও লইয়ে ব্যাগ বড়। এই যে।
4000।